আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ভাইয়ার সাথে একটু শহরে আসছি কেনাকাটা করার জন্য। তো প্রথমেই আপনাদের ভাইয়া ডাচ বাংলা এটিএম বুথে গেল টাকা উইথড্র করার জন্য। তো সেইখান থেকে আমরা চলে আসলাম আমার শ্বশুর মশাইয়ের একটা জুতা কেনার জন্য, যেহেতু প্রচুর শীত পড়েছে, পা প্রচুর ঠান্ডা বরফের মতো হয়ে থাকে, এই জন্য একটা জুতা কিনলাম তার জন্য, শু টাইপের। আর তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ফুলের গাছের ভ্যানের কাছে। আসলে শীতের মৌসুমে প্রায় রাস্তাতে আপনারা দেখতে পারবেন যে ভ্যানে করে মামারা সুন্দর সুন্দর ফুলের কালেকশন নিয়ে ফেরি করছে। তো সেইখান থেকে আমরা পছন্দসই দুই তিনটা ফুল গাছ নিলাম এবং রাতের শহরটাকে খুবই এনজয় করছিলাম আমি, অনেকদিন পরে তো আসা এই জন্য। আর স্ট্রিট ফুড খেতে অনেক মন চাইছিল, যেহেতু ক্ষুধা লেগেছিলো এই জন্য। তো আপনাদের ভাইয়া চাউমিনটাকে অর্ডার করে দিয়েছে। এটা খেতে ক্ষুধার সময় আসলে সব কিছুই মজা লাগে বলতে গেলে। তো এগুলো খাওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বিকাল টাইম করে আসার কারণে আমাদের শপিং করতে করতে রাতই হয়ে যায় প্রায়, কিন্তু কিছু করার নেই, আমরা রাত্রে ঘুরতে বেশ পছন্দ করি এই জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি অটোতে উঠেই যে কী কী গাছ কিনলাম। একটা হলুদ এবং লাল কম্বিনেশনের একটা গোলাপ কিনেছি এবং সেই সাথে ওই গাছটার নাম আমি জানি না, তবে আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্পে গল্পে আমি প্রায় চলেই এসেছি আমার বাসায়। রাস্তা পার হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কড্ডার মোড়, অনেক বিখ্যাত একটা জায়গা, যাদের চেনেন তাদের কাছে খুবই পরিচিত একটা জায়গা। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি আজকে শপিংয়ে কী কী কিনলাম। এটা হচ্ছে গ্লুকোমিটার এবং সেই সাথে এটা হচ্ছে লোশন, যেটা আমি আমার স্কিনে ব্যবহার করে থাকি। তো একসাথে এক মাসেরটাই কিনলাম, এই জন্য দুইটা কিনেছি বড়টা। আর হচ্ছে একটা হিজাব কিনেছি, কোন দোকান থেকে কিনেছি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। যারা সিরাজগঞ্জের আছেন তারা অবশ্যই এইখান থেকে ওড়না কিনবেন। এখানে ওড়না, হিজাব যে কোনো ধরনের কিছু পাওয়া যায়। অনেক এক দর যেহেতু অনেক দাম নেয়, তবে জিনিস অনেক ভালো। আর এইটার দোকানের ভিডিও করতে চেয়েছিলাম, ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু সিসি ক্যামেরা থাকার কারণে আমার সেটা হয়ে ওঠেনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার যে খাবার টেবিলটা আছে তার থেকেও এইটা লম্বায় অনেক বড় এবং অনেক সফট। এটা আপনাদের ভাইয়ার পছন্দের ছিল, এই জন্যই কিনে নিয়ে আসা। আর হচ্ছে আমি গ্লুকোমিটারের ইয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। অনেক দোকান ঘুরে ঘুরে তারপরে কেনা হয়েছে।
এটা আমার কাছে অনেক হেল্পফুল একটা জিনিস, কারণ আমার প্রায়ই গ্লুকোজ চেক করতে হয়। এটা বাড়িতে থাকার কারণে আমার অনেক সহজ হয়ে যাবে মনে করছি। তো এইখানে যে স্ট্রিপটা আছে, এই স্ট্রিপের সাথে একটা মেমোরি দেয়, কোড দেওয়া থাকে, সেই কোড ওয়াইজ হচ্ছে মেমোরিটা থাকে। যতবার আপনারা স্ট্রিপ কিনবেন এই কোড নাম্বারের সাথে মেমোরি দেওয়া, মেমোরি মিল থাকবে। ওইটা না হলে কিন্তু অ্যাকুরেট রেজাল্ট আপনারা পাবেন না। এইটা হচ্ছে সলিউশন, এটা হচ্ছে হাতে নিতে হয়, হাতটাকে স্যানিটাইজার করে তারপরে আপনাকে টেস্ট করতে হবে। এই তো হচ্ছে এটার কাহিনী। যারা আর কি গ্লুকোমিটার দিয়ে ব্লাড টেস্ট করেন তারা অবশ্যই জানবেন। এটা এটা নিয়ে আর কোনো কথা বললাম না। এখন আমার শ্বশুর মশাইয়ের জুতোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু শীত পড়েছে তো তার জন্য এই কাপড়ের শুটা কিনলাম। দেখতে কিন্তু ভালোই এবং তার অনেক আরাম লেগেছে পরে, সে কিন্তু রিভিউটা ভালো দিয়েছে। এবং সেই সাথে আমি আমার ফুল গাছগুলোকে এখন বপন করে দিব রাত্রেবেলায়, যাতে করে ফুলগুলো তরতাজা থাকে। এই তো আমার আজকের ব্লগ ভিডিও ছিল। হোপফুলি আপনারা অনেক এনজয় করেছেন। আল্লাহ হাফিজ।